অরণ্যপুর ছিল ছোট কিন্তু শান্ত একটি রাজ্য। রাজ্যের চারপাশে ঘন অরণ্য, মাঝ দিয়ে বয়ে যাওয়া নীল নদী আর দূরে সোনালি আভায় ঝকমক করা প্রাসাদ, সব মিলিয়ে যেন ছবির মতো সুন্দর। সেই রাজ্যের রাজকন্যা অনন্যা ছিলেন বিলাসী জীবনের মাঝে থেকেও দয়ালু মন নিয়ে জন্মানো এক মেয়ে। রাজপ্রাসাদের বড় বড় দরবার, নাচ গান আর সাজসজ্জার মাঝেও তিনি প্রায়ই নিজেকে বন্দী মনে করতেন। তিনি চাইতেন বাইরে বের হয়ে সাধারণ মানুষ কিভাবে বাঁচে, তারা কি স্বপ্ন দেখে, সেটা নিজের চোখে দেখতে। এক ভোরে যখন রাজপ্রাসাদের সবাই ঘুমে, অনন্যা চুপি চুপি বেরিয়ে পড়লেন। ঘাসের ওপর শিশির, পাখির ডাক আর নদীর হাওয়ার মিষ্টি ছোঁয়া তার মনে এমন এক শান্তি এনে দিল যা প্রাসাদের দেয়ালে কখনো পাননি। সেই রাস্তাতেই তিনি প্রথম দেখলেন তরুণ চাষি আরিফকে। তিনি মাটির চারা হাতে নিয়ে জমির দিকে ঝুঁকে কাজ করছেন। পোশাক মলিন, শরীর ক্লান্ত, তবু মুখে এক আশ্চর্য শান্তি। অনন্যা আগে কখনো এভাবে কাউকে মাটির সাথে মিশে থাকতে দেখেননি। অনন্যা তার কাছে এগিয়ে গেলে আরিফ বিস্মিত হলেও ভদ্রভাবেই মাথা নত করল। তিনি জানতেন না যে তার সামনে দাঁড়ানো মেয়েটি রাজকন্যা। অনন্যা তাকে জিজ্ঞেস করলেন, কেন এত সকালে কাজ করছেন? আরিফ হেসে বলল, মাটি যত যত্ন পায় মানুষ তত সুখী হয়। মাটিকে ভালোবাসলে সে তোমাকে কখনো ঠকায় না। তার সরল উত্তর অনন্যার মনে গভীর ছাপ ফেলল। সেই সকালে তাদের ছোট্ট কথোপকথনই হয়ে উঠল এক অদ্ভুত বন্ধুত্বের সূচনা। পরবর্তী দিনগুলোতে অনন্যা বারবার সেই নদীর ধারে ফিরে আসতেন। সকালবেলার আলোয় তারা কথা বলতেন মাটি, নদী, বর্ষা, মানুষের জীবনযুদ্ধ, সুখ দুঃখ আর ভবিষ্যৎ নিয়ে। অনন্যা বুঝতে পারলেন, রাজকন্যা হলেও তিনি জীবনের আসল সৌন্দর্য কখনো দেখেননি। আরিবের কথাগুলো ছিল মাটির মতোই সরল, কিন্তু সত্যে ভরা। অন্যদিকে আরিব টের পেলেন অনন্যার চোখে কোনো অহংকার নেই, বরং তার মনটা শিশুদের মতো পরিষ্কার। দিনের পর দিন তাদের বন্ধুত্ব গভীর হয়ে উঠল, আর সেই বন্ধুত্বের ভিতরেই জন্ম নিল এক কোমল অনুভূতি, যা বলা যায় না, ছোঁয়া যায় না, কিন্তু অনুভব করা যায়। অনন্যা ভাবতে লাগলেন, কেন তিনি রাজপ্রাসাদের জাঁকজমকের মধ্যে চেয়ে এই সাধারণ চাষির পাশে নিজেকে বেশি শান্ত মনে করেন? আরিবও বুঝতে লাগলেন যেন তিনি অনন্যাকে হারানোর ভয় অনুভব করছেন। কিন্তু তিনি জানতেন রাজকন্যা ও চাষির সম্পর্ক রাজ্যের নিয়মে অসম্ভব। অবশেষে একদিন অনন্যা সাহস নিয়ে রাজাকে সব কথা জানালেন। তার দেখা মানুষটি সৎ, পরিশ্রমী এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, তিনি অনন্যাকে মানুষ হিসাবে মূল্য দেন। রাজা প্রথমে রাগান্বিত হলেন, কারণ রাজ্যের প্রাচীন নিয়ম ভাঙা যায় না। কিন্তু অনন্যা দৃঢ়ভাবে বললেন, যে মানুষ আমাকে সম্মান করে সেই আমার উপযুক্ত সঙ্গী। সে রাজপরিবারের না হলেই কি সে মানুষ নয়?
রাজা কিছুদিন ভেবে বুঝলেন, সাহস আর সততার রক্তে নয়, মনেই থাকে। তিনি চাইলেন মানুষকে বিচার করতে তাদের কাজের ভিত্তিতে, বংশের ভিত্তিতে নয়। তিনি গোপনে আরিবের গ্রামের মানুষের সাথে কথা বললেন। সবাই আরিবের সততা, পরিশ্রম আর দয়ালু মন নিয়ে প্রশংসা করল। অবশেষে রাজা ঘোষণা দিলেন, রাজ্য কখনো সত্যকে বন্দি করে না। তাই রাজকন্যা অনন্যা যদি আরিবকে বেছে নেন, তা হবে অরণ্যপুরের গর্ব। এরপর রাজ্য জুড়ে আনন্দ ছড়িয়ে পড়ল। অনন্যা ও আরিবের বিবাহ হল সরল অথচ মন ভরানো উৎসবে। প্রাসাদের সোনার উপর আলোয় নয়, বরং গ্রামের মাটির প্রদীপ, গানের সুর আর মানুষের হাসিতে। বিয়ের পর অনন্যা প্রাসাদে থেকেও সাধারণ মানুষকে সাহায্য করার নতুন পথ খুঁজে নিলেন। তিনি শিখলেন মাটির মূল্য, আরিব শিখলেন মানুষের সেবা করা কত বড় দায়িত্ব। তারা দুজন মিলে রাজ্যকে আরও সুন্দর করে তুললেন, যেখানে প্রতিটি মানুষ জানত হৃদয়ের মূল্য বংশের চেয়ে অনেক বড়। তাদের গল্প অরণ্যপুরে আজও বলা হয়। প্রেম মানে নয় রাজত্ব বা সম্পদ, প্রেম মানে একে অপরকে সম্মান করা, বোঝা আর সত্যের পাশে দাঁড়ানো।